মিলিটারি নিয়ে আমার পার্সোনালি খুব ইন্টারেস্ট কাজ করে ভাই। মানে আমার নিজেরও একসময় ইচ্ছা ছিল যে মিলিটারি প্রফেশনে যদি কোনোভাবে যাওয়া যায়। এখন সেই জায়গাটার কারণে অনেক সময় আমি অনেক মিলিটারি অফিসার বা যারা কমিশন প্রাপ্ত মানুষজন আছে তাদের সাথে কথাবার্তা বলার সুযোগ হয় এবং আমি দেখি যে তারা একটা সার্টেন টাইম যাওয়ার পরে আইদার মেজর অথবা তার একটু উপরে র্যাঙ্কে যখন যায় বা মোটামুটি ১০-১৫ মানে মিনিমাম ১৫ বছর সার্ভ করার পরে সামহাও তাদের কাছে মনে হয় যে তারা ডিফারেন্ট অপরচুনিটি গুলো এক্সপ্লোর করতে চায়, মিলিটারি থেকে বের হয়ে সিভিলিয়ান জায়গাতেও তারা কন্ট্রিবিউট করতে চায় টু সাম এক্সটেন্ট। আসলে কোন একটা মিলিটারি পার্সন কিভাবে চিন্তা ভাবনা করা উচিত বা কখন আসলে সে মিলিটারি থেকে বের হয়ে গেলে সে রিজনেবলি বিপদে পড়বে না, এট the same time সে সোসাইটির তো কন্ট্রিবিউশনের একটা বিষয় আছে, এট the same time তার পার্সোনাল লাইফ এন্ড এভরিথিং কে সে রিজনেবলি ম্যানেজ করতে পারবে বলে মনে হয়? বা ইনফ্যাক্ট আপনি তো ২০ বছর সার্ভ করছেন এবং তারপরে আপনি সেই সিদ্ধান্তটা নিলেন, তো সিদ্ধান্ত নেওয়ার জায়গাতে কি কি জিনিস কনসিডারেশনে রাখা উচিত?
দেখেন, Military life is very challenging এবং এটা কিন্তু খুব পরিশ্রমের একটা লাইফ।
হ্যাঁ।
ট্রেনিং এ পরিশ্রম আছে, এক্সিকিউশনে পরিশ্রম আছে, লাইফ স্টাইলটা অনেক বেশি মানে to some extent it is very strict, disciplined and to some extent it is sometimes hectic.
ঠিক, ঠিক।
তো এই জন্যই আপনি দেখবেন যে বাইরের দেশে ওরা কিন্তু দুই ধরনের অপশনই ওপেন রেখেছে। একটা হচ্ছে কেউ যদি ৫ বছর সার্ভ করে তারপরে রিটায়ারমেন্টে চলে যেতে চায়, তারা ওটা অ্যালাউ করে।
আচ্ছা।
সো that after joining, সবাই তো আসলে একটা মিলিটারিতে জয়েন যখন করে তখন খুব কম বয়সে জয়েন করে।
কম বয়সে।
১৮-১৯ বছর বয়সে জয়েন করে। তখন আসলে তার নিশ মানে
বা তার কোন জায়গাতে ইন্টারেস্ট আছে বুঝে বের করা অনেক সময় কঠিন।
এক্সাক্টলি। তখন আসলে মানে পছন্দটা প্রায়োরিটি পায় অনেক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারাস ব্যাপারের কারণে।
রাইট।
বাট ১৭, ১৮, ১৯ বছর বয়সে তার নিশ খুঁজে পাওয়াটা কিন্তু ডিফিকাল্ট। বাট আফটার জয়েনিং ৪-৫ বছরের ভেতরে কিন্তু সে টের পায় যে আমি আসলে এই লাইফটা চাই কি চাই না। তো বাইরের ভালো ভালো দেশের আর্মিতে এই একটা অপশন দেয় যে ৫ বছর পর if you want you can quit.
হুম, hmm. Leave.
এবং তারপর ওই যে ৫ বছর পর আপনি চলে যাচ্ছেন, ওরা কিন্তু আপনাকে ধপাস করে ছেড়ে দিচ্ছে না।
হুম। আচ্ছা।
তারা একটা ট্রানজিশন প্রসেস এর ভেতর দিয়ে আপনাকে বের করে।
হুম, হুম, যাই। হুম।
এবং এতে সুবিধা হয় কি যে ওই সোসাইটিতে দেখবেন যে কোনো জবের জন্য আপনি যদি যান, ওখানে ওরা শুরুতেই জিজ্ঞেস করে যে তুমি কি মিলিটারিতে সার্ভ করছো কিনা? তখন তাদেরকে একটা প্রায়োরিটি দেওয়া হয়। অফকোর্স মানে মিলিটারি যে পরিমাণ ইনভেস্ট করে ট্রেনিং এর পেছনে, ওইটার জন্য প্রায়োরিটি দেওয়া হয়। সো এই জায়গাটায় ওদের সোশ্যাল সিকিউরিটি ওভাবে আছে যে আমি ৫ বছর চাকরি করার পরে বাইরে গিয়েও আমি আরেকটা জব করতে পারবো এবং if I want to start my career accordingly.
পারব।
আবার কেউ যদি ৫ বছর সার্ভ করার পরে বাইরে গিয়ে আরো ৫ বছর অন্য কোথাও সার্ভ করলো, করার পরে সে যদি আবার ফিল করে যে আমি আর্মিতে ব্যাক করতে চাই, কোনো কোনো আর্মিতে আবার ওই অপশন আছে যে যেই না, বাংলাদেশে নেই, আমি বাইরেরটা বলছি আগে, এই জন্য বাংলাদেশেরটাতে আসতেছি পরে, কারণ বাংলাদেশের ডিসিশন টেকিং কেন এত চ্যালেঞ্জিং সেটা বোঝানোর জন্য এই প্রেক্ষাপটটা দেয়া, কনটেক্সটটা দিচ্ছি যে আপনি বাইরে গিয়ে ৫ বছর থাকার পরে আবার যদি ফিল করেন যে আমি আর্মিতে ব্যাক করবো, কোনো কোনো দেশে আর্মিতে যেই র্যাঙ্কে আপনি চলে গেছিলেন ওই র্যাঙ্কে আবার ব্যাক করতে পারবেন, এরকম একটা অপশন দেওয়া আছে।
ব্যাক করব। এটা কি বাংলাদেশে আছে? আচ্ছা। হ্যাঁ।
সো এটা আবার একটা সার্টেন র্যাঙ্ক পর্যন্ত থাকে, লাইক মেজর, লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত থাকে। এরপরে আর এটা অ্যালাউ করে না, কারণ এরপরে আসলে you have invested so much in one sector যে এখন আর আপনি এত ফ্ল্যাকচুয়েট করতে দিবে না আপনাকে কেউ।
দিবে না।
আর যারা মিলিটারি লাইফই কন্টিনিউ করতে চায়, they are most welcome.
ঠিক আছে? বাংলাদেশের ক্ষেত্রে প্রবলেমটা হয়ে যায় কোথায়? সেটা হচ্ছে যে আপনি মানে মিড রেঞ্জে এসে ইনিশিয়াল রেঞ্জে তো আপনি পারবেনই না, সম্ভব না।
রাইট।
কারণ ইনিশিয়াল স্টেজে ধরেন আপনি ক্যাপ্টেন অবস্থায় অথবা লেফটেন্যান্ট অবস্থায় যদি আর্মি থেকে বের হয়ে আসেন, তখন আসলে you are not ready. আপনার মাস্টার্স করা হয়ে ওঠে নাই, আপনার সেই লেভেলের স্কিল সেট গড়ে ওঠে নাই, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আপনার ফিনান্সিয়াল সাপোর্টটা ওই লেভেলে নাই, কারণ বাংলাদেশের প্রেক্ষাপট তো ভিন্ন।
নাই। ভিন্ন।
সো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ডিসিশন নেওয়াটা খুব চ্যালেঞ্জিং। সো আমি রিকোয়েস্ট করব যারা সুইচ করতে চায়, of course at some point of time you may find your niche, এবং আল্লাহ যদি আপনাকে ওই রিজিক দেন এবং আপনার যদি ওই ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে, আপনার ফ্যামিলি যদি অতটুকু সাপোর্টিভ হয়, দেন আপনি ভাবতেই পারেন যে আমি আমার যা ভালো লাগে আমি সেটা করবো। Then you should decide to come out. And মিলিটারিতে resignation process is okay because it's a volunteer service. আপনি যেদিন বলবেন যে আমি আর চাকরি করতে চাই না, no one is going to push you. But retention পলিসিটা খুব ভালো। তারা সার্বিকভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে তুমি থাকো আর্মিতে, কারণ তারা অলরেডি ইনভেস্ট করেছে আপনার পেছনে। বাট আপনি যদি বলেন যে না, আমি আর চাকরি করতে চাই না, তাহলে তারা আবার সিস্টেমেটিক ভাবে আপনাকে একটা সময় ছেড়ে দিবে। So you get sufficient time to prepare yourself.
আপনি তো ২০১৯ সালে ভাইয়া রিটায়ার করছেন। তো এরপরে আপনি অনেকগুলো চ্যালেঞ্জের মধ্যে পড়ছেন বলে আমার মনে হয়। কেউ যদি এখন রিটায়ার করতে চায়, মানে সে নিজে থেকে স্বেচ্ছায় রিটায়ারমেন্টে যাইতে চায়, তাহলে আপনি যে চ্যালেঞ্জের ভিতরে পড়ছিলেন সেগুলা কি কি ধরনের, মানে হাই লেভেলে, একদম এক্সাক্ট বলা তো একটু ক্রিটিক্যাল, বাট হাই লেভেলে যদি একটু আকার ইঙ্গিতে বুঝাইতে পারেন এবং সেগুলো নিয়ে চিন্তা ভাবনা কিভাবে আগে থেকে করে, এবং আপনি একটা খুব সুন্দর এক্সাম্পল বলতেছিলেন যে একসাথে দুই পা পানিতে ভিজে ডেপথ চেক করা উচিত না, Rather so কিভাবে আসলে ডিসিশন নিলে খুব ইফেক্টিভ একটা ডিসিশন নেওয়া যায়?
Of course. আমার মনে হয় মানে যেহেতু আর্মির চাকরিটা আপনি মানে দুপ করে ছাড়তেছেন না, অথবা এভাবে you get a time, reaction time পাচ্ছেন।
রাইট, এটা একটা ট্রানজিশন পিরিয়ড থাকে,
সো মেবি ফার্স্ট প্রবলেমগুলো যেগুলো হয়, এক নাম্বার সেটা হচ্ছে যে বাইরে আসলে পরে ট্রান্সফারেবল স্কিল যেগুলো আছে এগুলো আগে থেকে আইডেন্টিফাই করতে না পারলে ইন্ডাস্ট্রি সিলেক্ট করাটা ডিফিকাল্ট হয়ে যায়।
রাইট, ডিফিকাল্ট।
সো আমাদের মার্কেটের একটা বড় সমস্যা হচ্ছে যে তারা ইভেনচুয়ালি প্রত্যেক মিলিটারি অফিসারকে সিকিউরিটি অফিসারই ভাবে, ঠিক আছে?
সিকিউরিটি অফিসার চিন্তা করে অথবা অ্যাডমিন অফিসার।
এর বাইরে তারা মানে they are not designed to think like that.
হ্যাঁ, Right,
আর্মিতে আপনি লক্ষ্য করে দেখবেন এইচআর অফিসার বলতে আলাদা কোনো বাংলাদেশের পজিশন নাই, কারণ এইচআর হচ্ছে এভরি অফিসার্স রেসপন্সিবিলিটি।
কোনো ই নেই, পজিশন।
বাংলাদেশের ক্ষেত্রে বাস্তবতা হয়ে গেছে এইচআর হয়ে গেছে হচ্ছে হায়ারিং এর হর্তাকর্তা, হোয়ারঅ্যাজ এইচআর কিন্তু হায়ারিং এর হর্তাকর্তা হওয়ার কথা না।
হ্যাঁ,
হায়ারিং ম্যানেজার আলাদা। আমি হেড অফ সেলস, তার মানে আমি হচ্ছে হায়ারিং ম্যানেজার।
রাইট, আমার টিমে আমি হায়ার করব।
আমার টিমের কি ধরনের লোক হায়ার করব এই ক্রাইটেরিয়া আমি সেট করে দেই, আপনি এইচআর এ বসে বসে লিখে লিখে এটা সুন্দর মতো ল্যাঙ্গুয়েজ বানান, জব ডিসক্রিপশন বানান, বানানোর পরে মার্কেটে ছাড়েন। যেই লোক আসে, এই লোক যখন ইন্টারভিউতে বসে তখন কিন্তু আমি ইন্টারভিউতে লিড করি।
রাইট, হুম
আপনি শুধু প্রথমে একটা কোশ্চেন জিজ্ঞেস করেন পরিচিতি, আর লাস্টে একটা কোশ্চেন জিজ্ঞেস করেন বেতন কত।
হুম,
এর মাঝখানে পুরো কিন্তু প্রসেস আমাকে ক্লিয়ার করতে হয়।
রাইট Right,
So as a employer, as a hiring manager, that is my responsibility. But এখনকার দিনে একটা মিথ দাঁড়ায় গেছে যে HR is the job giver and taker.
ঠিক আছে।
It's not. Even অনেক কোম্পানি আছে আলাদা এইচআর ছাড়াই ১৯০০ সাল পর্যন্ত চলছে।
হ্যাঁ।
সো এই এইচআর এর যে লটটা আছে, তারা ইন্টারপ্রেট করতে ভুল করতেছে মিলিটারি অফিসার যারা আছে তাদের ট্রু ক্যাপাসিটি, এবং এটা তাদের রেসপন্সিবিলিটি অ্যালাইন করা যে তার স্কিল সেট যেটা আছে সেটা তার কাছ থেকে বোঝা এবং এটা তার জবের সাথে কোথায় অ্যালাইন করতেছে, সে কি হেড অফ সেলস হিসেবে ভালো হবে না হেড অফ প্রকিউরমেন্ট হিসেবে ভালো হবে, এটা তার কাছ থেকে বের করার কাজটা করার কথা।
হুম। আমি কিভাবে ইউটিলাইজ করব? রাইট। হুম। হুম।
এখন বাংলাদেশের সব জায়গায় মনে করেন যে দুর্বলতা আছে, বাংলাদেশের সব জায়গাতেই গ্যাপবাজি আছে, এইচআর এর ওরা খুব বেশি সবল এটা হঠাৎ করে আপনার ভাবার কোনো কারণ নাই, সুতরাং ওই জায়গায় গ্যাপ আছে। সো ফার্স্ট চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে আপনি তো এইচআর কমিউনিটি চেঞ্জ করতে পারবেন না, এইচআর এর পারসেপশন চেঞ্জ করতে পারবেন না।
হ্যাঁ। না।
What you can do, you can prepare your CV accordingly, you can prepare your LinkedIn profile accordingly, so that HR এর যে টোনাটুনিরা আছে তারা যেন অ্যাটলিস্ট আপনার সিভিটা পড়ে বুঝতে পারে যে আসলে উনি সিকিউরিটি অফিসার না, he has got something, মানে একটা কান্ট্রি তার পিছনে একটা ট্যাঞ্জিবল অ্যামাউন্ট অফ টাকা এবং ডলার খরচ করছে তাকে এই লেভেলে আনার জন্য।
hmm. <chuckles> হ্যাঁ। <chuckles> এর বাইরে উনার right. Right.
So that is number one. Number two হচ্ছে আপনি আপনার নিশটাও বুঝতে হবে।
হুম।
আপনি বের হওয়ার আগে যারা অলরেডি ইন্ডাস্ট্রিতে আছে রিটায়ার্ড অফিসার, তাদের সাথে কথা বলেন, কথা বললেই আপনি বুঝবেন যে আসলে আপনার স্কিল সেট কোথায় অ্যালাইন করতেছে।
কথা। হুম।
So that is number two. Number three হচ্ছে যে take preparation, because a lot of shocks you are going to get once you leave uniform. Number one হচ্ছে পার্সোনাল আপনি একটা শক পাবেন, এখন আর আপনি ইউনিফর্ম নাই, আপনার ওকে স্যালুট নাই, আপনার প্রোটেকশনের জন্য গানম্যান নাই।
স্যালুট নাই রেগুলার। <laughs> গানম্যান নাই।
এখন মনে করেন যে আপনি যখন বাইরে যাবেন আপনার জন্য গ্যারান্টেড গাড়ি এবং ইয়ে নাই, ড্রাইভার নাই।
<unintelligible>
So you need to drive your own vehicle now.
হুম।
এটা হচ্ছে আপনার ক্ষেত্রে শক। নাম্বার টু, যেই শকটা আপনি ফিল করবেন সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলি <clears throat> আগে যে পরিবেশে থাকতো, একটা সিকিউরড এনভায়রনমেন্টে থাকতো, হঠাৎ করে তাদের জন্য এটা একটা কালচারাল শক।
একটা প্রোটোকল বা পরিবেশে থাকে।
তাদের পরিচিত কমিউনিটি থেকে তারা বাইরে চলে আসতেছে। বাচ্চাদের জন্য একটা শক হচ্ছে তার স্কুল চেঞ্জ হয়ে যাচ্ছে, ইয়ে চেঞ্জ হয়ে যাচ্ছে।
School change.
So there are lot of shock.
Hmm.
So prepare yourself and your family to deter these shocks and absorb these shocks.
Right.
এরপরে আপনি বাইরে আসলে পরে as you have right set of skills, আপনার যে বাংলাদেশের মার্কেটে থাকতেই হবে এমন না।
Hmm.
With your skill set you can go abroad also.
Hmm.
And most importantly, if you are confident enough, you can have your own entrepreneurship.
Thank you ভাইয়া।
Thank you.